নমস্কার বন্ধুরা, এটা আমার কাঁচকলা গাছ। তো আমাদের এই কাঁচকলা গাছ থেকে এই মোচাটা পেরে নিয়েছি। দেখো টাটকা মোচা কেমন জল পড়ছে। তো এই মোচাটা এইভাবে খোলাটা ছাড়িয়ে নিয়ে মোচার এই ফুলগুলো তুলে নিয়েছি। দেখো মোটা মোটা খোলা, এগুলো বাদ দিয়ে দিতে হয়। আর মোচার এই ফুলগুলো থেকে এই পাপড়ি আর এই কাঠিগুলো ফেলে দিতে হয়। এই কাঠিগুলো রান্না করলে তরকারিতে মানে কেমন গালে পড়লে ভালো লাগে না, শক্ত শক্ত কাঠি কাঠি মতো পড়ে আর পেট ব্যথা করে। তাই জন্য এই পাপড়ি আর কাঠিগুলো ফেলে দিয়েই মোচার ফুলগুলোকে কাটতে হয়। তো এইভাবে সব আমি সবগুলো ফুলই এই সুন্দর করে এরকমভাবে পাপড়িগুলো ফেলে আর কাঠিগুলো ফেলে একসঙ্গে গুছিয়ে নিয়ে এইভাবে ধুলো ধুলো করে কুচে নেব।
Cr two Cr two S O four whole three sodium ছিল sulphur.
দেখো কত ধুলো ধুলো করে কুচেছি আমি।
Sodium নাইট্রোপ্রুসাইডের সঙ্গে বিক্রিয়া N A S C N N A N S H two S gas sodium সঙ্গে।
যত ধুলো ধুলো করে কুচবো তত ভালো হবে। তো সমস্ত এইভাবে খোলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আমি ছাড়িয়ে নেব। সব খোলা ছাড়িয়ে নিয়েছি, আর এখনও এই একটা লাল মতো খোলা আছে, তাই এই লাল মতো খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার সাদা অংশটা চলে এসছে, তাই আর খোলা আমি ছাড়াবো না, এই খোলাটাই লাস্ট ছাড়াবো, আর আমি কোনো খোলা ছাড়াবো না। সব সমেত এবার কেটে নেব। এই ফুলগুলো ছাড়িয়ে নিলাম। দেখো সাদা অংশটা হয়ে চলে এসছে, আমার আর বোঁটাটা কেটে বাদ দিয়ে দিলাম, আর খোলা ছাড়াবো না। এবার আমি এই মোচাটাকে এরকম চাকা চাকা করে কেটে নিয়ে তারপরে লম্বা লম্বা ধুলো ধুলো করে কেটে নেব। যত মোটা মোটা করে কাটবো তত সেদ্ধ হতে দেরি হবে, তরকারিটা কেমন ঘ্যাস ঘ্যাস করবে। তাই আমি চেষ্টা করছি যতটা ধুলো ধুলো করে কোচা যায় ততটা ধুলো ধুলো করে কুচবো।
লেড তৈরি করতে কার্বন বিতাড়ন পদ্ধতি কার্বন পদ্ধতিতে এটি
দেখো আমি কেমন কেটে নিয়েছি, অনেকটাই ধুলো ধুলো করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে এটা ধুয়ে নেব। তো আরেকটা কথা বলি বন্ধুরা, কাঁঠালি কলা আর সিঙ্গাপুরি কলার মোচা তেতো হয় না, কিন্তু কাঁচকলার মোচাটা একটু তেতো হয়।
কার্বন পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। মিশ্র পদ্ধতি ব্যবহার করা হয়।
তাই জন্য আমি এটা চুন দিয়ে দিলাম। চুন দিয়ে এইভাবে ভিজিয়ে রেখে দেবো পনেরো কুড়ি মিনিট।
কারণে।
ভিজানো হয়ে গেছে, তো আমি এইবার ভালো করে ধুয়ে তুলে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। দেখো সেদ্ধ হয়ে গেছে, তো আমি এই জলটা ফেলে দেবো, কারণ একটু তিতকুড়ে ভাব থাকে বলে তাই জলটা ফেলে দেবো। আর কড়াই গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নিয়েছি, তার উপরে আলুগুলো দিয়ে দিয়েছি। দেখো আলুগুলো কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর লঙ্কা কুচোনো দিয়ে দিয়েছি। এর ওপর আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি আর আলাদা আমি ভেজে নিইনি, আলুর ওপরে দিয়েই ভালো করে ভেজে নেব। তো মোচার জলটা না ফেললেই ভালো, কারণ মোচার জলটা খুব উপকারী, কিন্তু যেহেতু এটা কাঁচকলার মোচা একটু তেতো হবে, তাই জন্য আমি জলটা ফেলে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিংড়ি, পেঁয়াজ, আদা রসুন দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেবো। তারপর এরপর আমি নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব।
যদি।
দেখো কত সুন্দর কালার চলে এসছে। এইভাবে কষিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যে সেদ্ধ করে রেখেছি মোচাটা, সেই মোচাটা এর ওপর দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে আবার কষিয়ে নেব। একটু চিনি দিয়ে দিলাম, কারণ থোড় মোচা এগুলোতে একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খুব ভালো লাগে। তো তরকারিটা আমার হয়ে গেছে। একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম।
রাসায়নিক পদ্ধতিতে গ্যাস পেট্রোলিয়াম গ্যাস কার্বন ঘনীভূত হতে ভারতের সমুদ্রে অবস্থিত কার্বন।
দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, তোমার তরকারিটা হয়ে গেছে। তো এটা আমাদের পুরুল গাছ। দেখো এই চালের ওপর থেকে কেমন এইভাবে বেয়ে বেয়ে এই দিক দিয়ে এসে পেঁপে গাছটা পুরো নষ্ট করে দিচ্ছে। পেঁপে গাছের ওপর থেকে এসে এই নিম গাছের মাথায় দেখো কত উঁচুতে উঠে গেছে পুরুল গাছটা, কত উঁচুতে পুরুল হয়ে আছে। ক্যামেরাটা বড় করে দেখো কত উঁচুতে পুরুল হয়ে আছে, পারতে পারছি না, বড় আড়কুশি না হলে এই পুরুলগুলো পারা যাবে না, অনেক উঁচুতে। তো নিচে যে দুটো আছে আমি আপাতত সেই দুটো নিয়েই রান্না করব, অত উপরে পারা যাবে না এখন। তো এই নিচেই দেখো একদম নিচেই দুটো ঝুলছে, এই দুটো আমি পেরে নেব। ছুরি দিয়ে কাটছি, বোঁটাটা এত শক্ত আর কত বড় হয়েছে দেখো। ছুরি দিয়ে কেটে নিয়েও হাত দিয়ে ছিঁড়তে পারলাম না, আবার আমাকে ছুরি দিয়ে ফের কুচিয়ে কুচিয়ে কাটতে হচ্ছে, এতটাই মোটা শক্ত। যাই হোক অবশেষে কাটতে পারলাম। কেটে নিয়ে এসে দেখো কত বড় বড় হয়েছে। তো আমার স্বামী একটু এই জালি জালি মতো হলে খেতে খুবই পছন্দ করে। অনেকেই আছো যে একটু পুরুলটা বুড়ো মতো হয়ে এসছে, একটু জালি জালি মতো হয়ে এসছে, ফেলে দাও, কিন্তু তোমরা এইভাবে পুরুলটাকে যদি চচ্চড়ি করে খাও তো এত ভালো লাগবে তোমাদের, কি বলবো বন্ধুরা। মিষ্টি মিষ্টি আর চিবোতে খুবই ভালো লাগবে, তোমরা একবার করে দেখবে। তো আমি মোটা মোটা করে এইভাবে দেখো খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমাদের এই গাছের এই পুরুলটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি। তো এইভাবে করে মোটা মোটা করে ছাড়িয়ে নিচ্ছি খোলাগুলোকে। ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে এইভাবে চেলা করে নিয়ে চেলা করে নিয়েছি। দেখো এইভাবে করে আমি কেটে নিচ্ছি। আমি এতে আলু দেব না, শুধু পুরুলটা দিয়েই আজকের আমি চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। তোমরা চাইলে আলু দিতে পারো, অনেকটাই পুরুল বলে তাই আর আলু দিলাম না। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
তাহলে কুড়ি পার্সেন্ট কুয়াশা অ্যালুমিনার ষাট পার্সেন্ট
এর ওপরে কুচনো পেঁয়াজ সেটা দিয়ে দিলাম।
তাপমাত্রা প্রস্তুত করা হয়।
এটা ভালো করে ভেজে নেব।
এগুলো একদম করে এখন
দেখো ভাজা হয়ে গেছে পাঁচ ফোড়ন আর পেঁয়াজটা। এর ওপরে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়িটা, সেই চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়ি আর পেঁয়াজটা আর পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এর ওপরে ধুয়ে রেখেছি যে পুরুলগুলো, পুরুলগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। আমরা গুঁড়ো লঙ্কার তরকারিটা খুবই কম খাই, বেশিরভাগ তরকারি কাঁচা লঙ্কা দিয়েই খাই। এর উপর নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমি একটু চিনি দিয়ে দিলাম। পুরুলটা মিষ্টি, তাও একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগবে, তাই অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। এটা চাপা দিয়ে দিলাম। তো কত জল বেরিয়েছে, এই জলগুলো মারতে মারতে আমার এখন মাথা খারাপ হয়ে যাবে। দেখো এটা হচ্ছে মাখন শিম। মাখন শিমটা এইভাবে মাঝখান দিয়ে কেটে আর এদিকে নিচের দিকে টানছি, টানতে এসে আঁশগুলো, যে ধারে যে আঁশ থাকে, এই আঁশগুলোকে এইভাবে ছিঁড়ে টেনে ছিঁড়ে দিলেই হয়ে যাবে। দিয়ে আমি এটাকে চার টুকরো করে দিয়ে দেবো ভাতের মধ্যে। আমি আর মাঝখান থেকে চেলা করে আঁশটা তুললাম না, আমি সেদ্ধ করে নিয়ে আঁশটা তুলে নেবো। ভিতরে যে আঁশ থাকে একটা, ওটা সুবিধা হবে। তো এই ভাতের মধ্যে আমি দুটো আলু আর এই শিমগুলো দিয়ে দিলাম।
ইথিলিনের রাসায়নিক ক্রিয়া।
তবে এই যে আঁশটা সেদ্ধ করে নিয়েছি, আঁশটা খুব সহজেই উঠে গেল, কোনো অসুবিধা নয়। দেখো কি সুন্দর হাত দিলেই আঁশগুলো, মাঝখানে যে আঁশগুলো আমি তখন কাঁচা অবস্থায় ছাড়াইনি, সেদ্ধ করে নিয়েই ছাড়িয়ে নিলে সুবিধা হবে বলে তাই কুচনো পেঁয়াজ দিয়ে মাখবো। আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এর সঙ্গে নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলও রয়েছে, এই তেলটাই আমি দিয়ে দেবো শিম আলুর মধ্যে। এইভাবে করে ভালো করে শিম আলু ভাতে মাখা হয়ে গেছে। আজকে দুপুরের খাবার পুরুল দিয়ে চিংড়ি আর মোচার তরকারি।